চট্টগ্রাম নগরীর উত্তর আগ্রাবাদ মুহুরীপাড়া এলাকায় লাল মোহাম্মদ সিপাহী বাড়ির উত্তর বিলে মরহুম মোহাম্মদ মোস্তফা কোম্পানির মালিকানাধীন জায়গায় সন্ত্রাসীরা অবৈধ অনুপ্রবেশ করে খ্যাতি জমিতে ফসল কেটে নেওয়ার অভিযোগ করেছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রোমান চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার বিকেলে মরহুম মোহাম্মদ মোস্তফা কোম্পানির বংশোদ্ভূত উত্তরাধিকার নাতি মোহাম্মদ আসিফ ইকবাল অভিযোগ করে বলেন, 24 নং ওয়ার্ডের মুহুরীপাড়া পার্শ্ববর্তী মিশ্রিপাড়া এলাকার ওয়ার্ডের সি ইউনিটের বিএনপি নেতা খুরশেদ আলমের নেতৃত্বে তার সহযোগী ইদ্রিস ওরফে হাক্কা, জামাল, ইসমাইল, জাকির, আবু তাহের সহ আরও 5 থেকে 7 জন মিলে তাদের জায়গায় করা ক্ষেত খামার কেটে নিয়ে গেছে এবং অন্যান্য গাছপালা কেটে নষ্ট করে দেয়। এ বিষয়ে থানায় অভিযোগ দায়ের করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথাও জানান তিনি। বিষয়টি নিয়ে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। এ সময় মোস্তফা কোম্পানির পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ নাসির, মোহাম্মদ শাহিদুল ইসলাম, হারুনুর রশিদ ও রাশিদুল ইসলাম। এদিকে ওয়ার্ডটির বিএনপি নেতা খুরশেদ আলম এসব সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন দাবি করেন। নিজ মামা ও নিজ মায়ের বিরোধীপূর্ণ জমি সংক্রান্ত বিরোধের জের ধরে এসব বানোয়াট কথা ছড়ানো হচ্ছে, সেখানে কোনো লোকজন নিয়ে যাননি তিনি বলেও জানান বিএনপির নেতা খুরশেদ আলম।
গত কালকে অনেকগুলো লোকজন আমাদের খেতে ঢুকে, এর মধ্যে ছিল এই বিএনপি নেতা খুরশেদ আলম, ওনার নেতৃত্বে আরও কিছু লোকজন ছিল, যার মধ্যে ছিল মোহাম্মদ ইদ্রিস কাক্কা, মোহাম্মদ জামাল, মোহাম্মদ ইসমাইল, জাকির এবং আবু তাহের সহ, এবং আরও শুনেছি আরও সাথে 5-7 জন ওদের সাথে ছিল। বাট কিছু মানুষ থেকে আমরা এই তথ্যটা পেয়েছি। কিন্তু আমার এখানে অনেকগুলো ক্ষেত খামার ছিল, আমার গাছগাছালি ছিল, সবগুলো ওরা কেটে নিয়ে গেছে এবং আমার অনেকগুলো ফলাদি ছিল, সবগুলো নষ্ট করে নিয়ে ওরা চলে গেছে। এখন এই ক্ষেত্রে আমরা এলাকাবাসী এবং দেশবাসীর কাছে এটার সুষ্ঠু বিচার চাচ্ছি এবং আমরা থানায় একটা সাধারণ ডায়েরি করে অভিযোগ করেছি।
একটা মিথ্যা কথা বলেছে, কারণ কালকে সারাদিন আমি আমার বাসায় ছিলাম। গাছ কে কাটছে, কি কাটছে, কি ফসল ছিল সেটা জানি না। আমাদের এখানে পুরো জায়গাটা, আমাদের অনেক জায়গা আছে, আমাদের জায়গা ওখানে আছে, এরা এদের জায়গায়, আমরা আমাদের জায়গায়, ঠিক আছে? এরা কাছ থেকে কি জায়গা কিনছে সেটা তো আমরা জানি না। আমরা আমাদের মরসিরে করিদা 43 ইংরেজিতে জায়গা, করিদা জায়গার উপর আমরা আছি। ওখানে কোনো ফসল ছিল না, আর কার জায়গায় কে ফসল করতেছে এটা তো জানি না। আর যেটা বলতেছে আমি এবং আমার মামা ইদ্রিস এবং জামাল, আমরা কেউ, আপনি যদি বলেন যে কি ওখানে কাটছে, হ্যাঁ, কষ্ট করে যেহেতু কালকে ফসল নষ্ট করছে বলছে, আমরা ওই যে রোড দিয়ে ঢুকছি, হ্যাঁ, ওই রোড দিয়ে একটা সিসিটিভি, কারো সিসিটিভি ফুটেজ দেন, ওখানে আমরা উপস্থিত ছিলাম কিনা ওটা একটু দেখেন, দেখলে তারপর আপনি আমাকে বলতে পারবেন ভাই আপনি এখানে ছিলেন, আসছিলেন, আপনার মিথ্যা কথা বলতেছেন কেন?